দিন তো শুনি মরেমলে মরে তো না বয়স তো কম হলো না আত্মকাহিনী করে লাভ কি এই যে কথাবার্তা গুলো এখন রেকর্ডে আছে ইউটিউবে আছে সার্চ দেন যে উক্তিগুলো তার বিপরীতে শেখাসিনার ব্যাপারে কোন উক্তি আছে আজকে সেই সকাল থেকে বাছি আজ পৃথিবী ছেড়ে চলে গেল এমন একজন মানুষ যিনি রাজনীতিতে আসলে কি কি ভূমিকা রাখলেন না রাখলেন না সে বলি বারবার শুধু স্মৃতিями আমাকে তাড়া করছে কারণ আমি আমার জীবনের একেবারে তরুণ বয়সে যখন এরশাদ বিরোধী আন্দোলন চলছিল ওই সময় বেগম খালেদা জিয়াকে দেখেছে শেখ হাসিনাকে দেখেছে আজকে তুলনা করে কাউকে মানে ছোট করব না খাটো করব না করতে চাইও না কিন্তু দেখেন আল্লাহর কি ইয়ে মানুষের কি ভালোবাসা মৃত্যু পর এমন ভালোবাসা মানুষের সবার আসলে ভাগ্যে জোটে না বেগম খালেদা জিয়ার ইতিহাসকে দল মত নির্বিশেষে ভালোবাসা বেগম খালেদা জিয়া যেভাবে নির্যাতিত হয়েছেন অত্যাচারিত হয়েছে তাকে কারাগারে ঢুকতে হয়েছে এই বাংলাদেশে মাটিতে এবং ঢুকালেন শেখ হাসিনা আর দল আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার কত বড় অন্যায় আন্দোলন দুই নেত্রীর আহ্বানে সারা দেশের মানুষ সেটি পতন ঘটালো তারপর ঘটনা প্রবাহে রাজনৈতিক তিক্ততার সংঘাতে এমন দাঁড়ালো অন্তত লম্বা সময় পেয়েছিল শেখ হাসিনা কিন্তু সেটা ছিল তিক্ততা আর প্রতিহিংসাই ভরপুর তার কারণে কারাগারে ঢুকলেন অসুস্থ হলেন চিকিৎসা পেলেন না আমার বারবার একটা কথা জানতে করে যে কত বা তিক্ততা এটা কিন্তু কখনো ওনার মুখ দিয়ে মানে প্রকাশ পায়নি এত বড় পরিবর্তনের পরও যখন সেই দাঁড়িয়ে সব উৎসব করছে ভাঙচুর করছে জ্বালাও কড়াও করছে তখন খালেদা জিয়া শান্তির কথা বলছেন তার পুত্র তারেক রহমানও বলছেন কোনো সহিংসতা না এখনো পর্যন্ত দেখেন তারেক রহমান ঐক্যের কথা বলছেন শান্তির কথা বলছেন সমৃদ্ধির কথা বলছেন ওই মারমার কাটকাট জ্বালাও পোড়াও এই কথা কিন্তু তার মুখে নেই একইভাবে বেগম খালেদা জিয়াও কিন্তু কোনো উচ্ছ্বাস প্রকাশ করা কোনো এই সুযোগে কটুক্তি করা কোনো কিছু কিন্তু করছেন না সেজন্য আমার জানতে ইচ্ছে করে বেগম খালেদা জিয়াকে কি মৃত্যুর আগে সবাইকে ক্ষমা করে গেছেন নাকি জাননি আমরা জানি না আমি জানি না এবং খালেদা জিয়ার কাছের যদি কেউ থাকেন হয়তো তারা জানতে পারেন তিনি অন্তত শেখ হাসিনা ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন খালেদা জিয়ার সাথে একেবারেই উচিত হয়নি শেখ হাসিনা যখন ক্ষমতার তুমি তখনও আওয়ামী লীগের অনেক নেতাকে আফসোস করতে জেনেছি যে দরকার ছিল না কোনোভাবেই দরকার ছিল না এই আচরণটা যদি সুযোগও দিতেন খালেদা জিয়াকে যে যান চিকিৎসা করে আসেন নাও ফিরলে কি আসে যেত তিনি তো তার এই বয়সে তিনি তার ছেলে কাছেই থাকতেন এটি তো কিন্তু সেটুকু করার সাহস রাখেননি বা সেটা করেননি এত হিংসা এত হিংস্র মনোবৃত্তি নিয়ে একজন নেত্রী আজকে দিল্লিতে পালিয়েছেন আর একজন নেত্রী মুখে কোন। এই পতনের অর্থাৎ অর্থাৎ তার দিকভের যে অবসান ঘটল তার যে তিক্ত মানে রিপোর্ট তোলা প্রকাশ করা নিন্দা করা কোন কিছু করলেন না নীরবে তিনি পিছুটি চলে গেলেন এই ঘটনা প্রভাবটা এই মূল্যায়নটা কি আউমিকার তো লক্ষ লক্ষ অসমর্থক আছে নেতারা আছেন তার কি মূল্যায়ন করবেন তারা কি তুলনা করতে পারবেন তাদের নেত্রীরibhav ভাষণগুলো তো এখন আছে প্রতিদিন তো শুনে মরে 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 তো না বয়স তো কম হলো না কান্নাকারি করে লাভ এই যে কথাবার্তাগুলো এখনো আছে ইউটিউবে যে উক্তিগুলো তার বিপরীতে শেখ হাসিনার ব্যাপারে কোনো উক্তি আছে কিনা করতে পারতেন ছোট ছোট বাচ্চারা যারা দুদিন এখনো রাজনীতিতে আসেনি তারা যে সব অশালীন অসভ্য ভাষা ব্যবহার করছে খালেদা যে এত বড় দলের নেত্রী এবং যার প্রধান টার্গেট ছিলেন তিনি নিজে তাকে করা হয়েছিল আজকে তার মুখে কোনো মৃত্যুর আগে আমরা একটা শব্দ শুনিনি এটাই হচ্ছে খালেদা জিয়া আমার বারবার সত্যি জানতে ইচ্ছে করে খালেদা জিয়া কি মৃত্যুর আগে তার প্রতি যারা হিংস্র আচরণ করেছে হিংসার চরিতার্থ করেছে বাংলাদেশে এখন উনি এগারোটা ইতিমধ্যে দেশের মানুষ জেনে গেছে বিশ্ববাসীও জেনে গেছে বাংলাদেশের একটি বড় রাজনৈতিক অধ্যায়ের শেষ করেছেন বেগম খালেদা দীর্ঘ তেতাল্লিশ বছর একেবারে বাংলাদেশের ভোরবেলায় কনকনে ঠান্ডার মধ্যে যে খবর পেয়েছে বাংলাদেশের মানুষ আর নেই এই মুহূর্তের আসলে কি তথ্য দেব বুঝতে পারছে না দর্শক আহ বারোটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইনুস রাষ্ট্রীয় পর্যায়ে শোক পালন হবে এবং আগামীকাল বাচ্চহর জানা জানাজা হবে দাফন হবে শের বাংলা নগরে জিয়াউর রহমানের যে সমাধি সেই সমাধির পাশে এই খবরগুলো আসছে এবং আস্তে আস্তে শোকের পাল্লা ভারী হচ্ছে কিছুক্ষণ আগে দেখলাম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক জানিয়েছেন পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে অবস্থিত বিভিন্ন দূতাবাস তারা শোক জানাচ্ছে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা কি বলবেন বোঝা যাচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে শোক আসলে এমন এক সময় বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর যখন একটা মাস পরে একটা গণতন্ত্রে আবার আমি না এই এই আসলে কিভাবে এটি অন্তত বেগম খালেদা জিয়ার স্মরণে এক মাস পেছানো উচিত আসলে এই অবস্থায় শুধু বিএনপি বলবো কেন অন্যান্য সকল রাজনীতির জন্যই সবার জন্য একটা শোকের আবহাওয়া তৈরি হয়েছে কষ্ট পেয়েছি আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এরা কোন প্রজন্মের তরুণ কোন প্রজন্মের জানি না তারা আজকে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটি স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে বেগম খালেদা জিয়া সরকারের কিন্তু দেখছি যে খুব বিক্ষোভ চলছে কারা তারা আজকে আগামী আর কিছু বলার মতন মানসিকতা নেই দর্শক একটা জিনিস সত্য বাংলাদেশে অনেক রাজনীতিক আসবেন যাবেন কিন্তু বেগম খালেদা জিয়ার মতন এইরকম বর্ণাঢ্য ক্যারিয়ার তেতাল্লিশ বছরের যার নামের আগে আপসীন নেত্রী যুক্ত হয় এই খ্যাতি পাওয়া এটা আসলে সৌভাগ্যের ব্যাপার এত লম্বা সময়ে যার জন্ম বেড়ে ওঠা সংগ্রাম আন্দোলন এবং মৃত্যু সব দেশের মাটিতে কল্পনা করতে পারেন এই স্থানটা বিএনপি পূরণ করতে পারবে না কঠিন শুধু বিএনপি বলবো না বাংলাদেশের রাজনীতিতে আর দ্বিতীয় নিশ্চয়ই আসবেন হয়তো আমরা তখন থাকবো না কিন্তু এই জায়গাটা পূর্ণ হওয়ার নয় খালেদা জিয়ার মৃত্যু শুধু ব্যক্তি খালাতে জিয়ার মৃত্যু না তারেক রহমানের মায়ের মৃত্যু না এটা একটা জাতির গণতন্ত্রের আকাঙ্ক্ষার মৃত্যু ভালো লাগতো যদি তিনি বিজয় নির্বাচনের মধ্য দিয়ে পুনঃপ্রবর্তনের পর চলে যেতেন হয়তো ভালো লাগতো আসলে সব কিছু কথা কষ্টের কথা আছে যে হয়তো উপযুক্ত সময়ে যদি শেখ হাসিনা বাধা না দিত তাহলে তিনি চিকিৎসা সময় মতো চিকিৎসা নিয়ে আরো হয়তো কিছুদিন বেঁচে থাকতেন সেটা পূরণ হলো না কিন্তু তার জন্য বেগম খালেদা জিয়ার খুব একটা ক্ষতি হয়নি গণতন্ত্রের ক্ষতি হয়েছে কিন্তু গণতন্ত্র এইসব শোককে শক্তিতে পরিণত করতেও পারে সেই করার চ্যালেঞ্জ হয়তো নেবে জাতি দর্শক আজকে বেগম খালেদা যার মৃত্যু গণতান্ত্রিক মানুষের আন্দোলনের প্রতীক সেই প্রতীকটা আজকে চলে গেল বিশ্বের যারা গণতন্ত্র বিশ্বাস করে পশ্চিমা শক্তি বলেন এশিয়া শক্তি বলেন সবাই আজকে নিশ্চয়ই স্মরণ করবে এবং সেই বাণীগুলো আসছে বিভিন্ন জায়গা থেকে এটা শুধু বাংলাদেশের অহংকার বিশ্বের গণতন্ত্রের ইতিহাসে যারা এরকম জীবন দিয়েছে চলে গেছে তাদের সাথে তুলনা ম্যান্ডেলার কথা চিন্তা করেন সাউথ আফ্রিকা আরো অসংখ্য নেতা আছে ইয়াসির বলেন সবাই গণতন্ত্রের জন্য মানুষের মুক্তির জন্য লড়াই করেছেন বেগম খালেদা জিয়া এখন তাদের সারিতে চলে গেলেন আরো অনেক মহামানব আছে মনীষী আছে তাদের নাম আসলে এই মুহূর্তে মনে আসছে না আজকে দর্শক সত্যি কথা বলতে আমি এত বেশি আপ্লুত শোকাহতো আমি নিজে বিএনপি রাজনীতি করি না বিএনপি কখনো করার কোন রেকর্ড আমার নেই বারবার কষ্ট লাগছে কারণ বেগম খালেদা যেমন আমার গণতন্ত্রে প্রবর্তন বেগম খালেদা জিয়া সেই কাজটাই করছিলেন আমি করছিলাম হয়তো আমার ভিডিওর দিয়ে আমার বক্তব্যের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া তো সেই কাজটি করতে করতে তিনি বিদায় নিলেন আজকে আমারও যে আকাঙ্ক্ষা তারও সেই একই আকাঙ্ক্ষা সেই কারণে একটা নৈকট্য বা বন্ধন পাচ্ছে সেই জন্য এত কথা বলা আমি আগে বলেছি বেগম খালেদা জিয়া এখন বিএনপির তিনি শুধু বিএনপি সম্পদ গণতন্ত্রের সম্পদ অধিকারহীন মানুষের সম্পদ আশা করি বেগম খালেদা জিয়া চলে গেছেন কিন্তু সবাইকে স্পর্শ করে গেছেন প্রতিটা গণতন্ত্র কর্মী মানুষ চার বিরোধী মানুষ তাদের মনকে হৃদয়কে স্পর্শ করে ভালোবাসা নিয়ে দোয়া নিয়ে তিনি চলে গেছেন